আপনি যদি ভাবেন খাবার সবসময় সুস্বাদু বা রুচিসম্মত, তাহলে আপনি সম্ভবত কখনো যাননি সুইডেনের মালমো শহরের ডিজগাস্টিং ফুড মিউজিয়ামে। এখানে প্রদর্শিত পঁচাশিটি খাবার আপনার ধারণাকে চ্যালেঞ্জ জানাবে। কি খাওয়া যায় আর কি খাবার বলা ঠিক হবে কিনা, আর কোনটিকে খাবার বলবেন। দুই হাজার আঠারো সালের অক্টোবরে মনোবিজ্ঞানী ডক্টর স্যামুয়েল ওয়েস্ট এবং আন্দ্রেয়াস এহরেন্স এটি প্রতিষ্ঠা করেন। জাদুঘরটি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল খুবই পরিষ্কার, আমাদের সংস্কৃতিভিত্তিক খাদ্যরুচির প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেওয়া। এই সংগ্রহশালায় এমন কিছু খাবার রয়েছে যা কিছু মানুষের পেট মোচড়ানোর অভিজ্ঞতা দেবে, আবার অন্যদের কাছে সেই খাবার উৎসবের সুস্বাদু পদ। চলুন দেখে নেই কিছু তারকা খাবারের ঝলক। সোস্টর্মিং সুইডেনের এক ধরনের ভাজা ফার্মেন্টেড হাড়িং মাছ, যার গন্ধ এতটাই তীব্র যে বিমান সংস্থায় এটি বহন করা নিষিদ্ধ। হকারি আইসল্যান্ডের একটি খাবার যা মূলত গাজানো গ্রিনল্যান্ড শার্কের মাংস। অনেকের মতে এর স্বাদ অ্যামোনিয়া আর ঘাম মিশ্রিত টয়লেটের ক্লিনারের মতো। ক্যাসুমার্স ইতালির সার্ডিনিয়ার পনির, যার মধ্যে জীবন্ত ম্যাগট বা পোকা থাকে। এই খাবারগুলো দেখে অনেকেই হয়তো বলছেন, এটা কি সত্যি মানুষ খায়? জাদুঘরটি ইচ্ছাকৃতভাবেই দর্শকদের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করে। কেউ হাসেন, কেউ নাক চেপে ধরেন, আবার কেউ বমির আশঙ্কায় সরে যান। কিন্তু এই অভিজ্ঞতা শুধু মানুষকে আতঙ্কিত করার জন্য নয়, বরং এক গভীর প্রশ্ন তোলে, আমরা কোন খাদ্যকে গ্রহণ করি, কোনটিকে ঘৃণা করি আর কেন? জাদুঘরের সহ-প্রতিষ্ঠাতা আন্দ্রেয়াস আহরেন্স বলেন, মানুষ যেটাকে ঘৃণ্য মনে করে সেটাই হয়তো অন্য কোনো সংস্কৃতির কাছে প্রিয় খাবার। আমরা রুচির সীমারেখা নিয়ে ভাবতে চাই। আসুন দেখে নেই আরও কিছু বৈচিত্র্যময় খাবার। চীনের শিশুদের মূত্রে সিদ্ধ ডিম বসন্তকালে চীনের কিছু অঞ্চলে প্রচলিত রয়েছে। মেক্সিকোর এক্সামোলেস পিঁপড়ার ডিম বা ইনসেক্ট ক্যাভিয়ার নামে পরিচিত। কম্বোডিয়ার ফ্রাইড ট্যারান্টুলা ভাজা বিশালাকৃতির মাকড়সা। আফ্রিকার ফার্মেন্টেড কাসাভা পেস্ট, যেটি কাঁচা খেলে বিষাক্ত পর্যন্ত হতে পারে। ইন্দোনেশিয়ার সিবেট প্রাণীর বিষ্ঠা থেকেই তৈরি করা হয় কফি। এখানে প্রায় আশি থেকে নব্বইটি ঘৃণ্য খাবার প্রদর্শিত রয়েছে। কিছু খাবার চোখে দেখার সুযোগও থাকে, যেমন সুইডিশ ফার্মেন্টেড মাছ বা পচা টোফু। এই জাদুঘর শুধু বড়দের জন্য নয়, শিশুদের জন্য একটি শিক্ষার জায়গা। তারা শেখে কিভাবে সংস্কৃতি খাদ্যাভ্যাসকে গঠন করে এবং ঘৃণ্য শব্দটির পেছনে থাকে সামাজিক নির্মাণ। ডিজগাস্টিং ফুড মিউজিয়াম বলছে ঘৃণা নয়, বরং বুঝতে শিখুন, কারণ আপনি যেটাকে গন্ধযুক্ত মনে করেন সেটাই হয়তো অন্য কারো মায়ের হাতে বানানো প্রিয় খাবার।
আমরা যা খাই তা শুধু পেট নয়, মন আর সমাজেরও খোরাক। আর তাই ডিজগাস্টিং ফুড মিউজিয়াম আমাদের নিয়ে যায় এমন এক জগতে যেখানে খাদ্য মানে সাহস, গল্প আর সংস্কৃতির এক অনন্য সম্মিলন। জাদুঘরটিতে প্রবেশ করতে হলে আপনি যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে গুনতে হবে আঠারো থেকে বিশ ইউরো। খোলা থাকে সপ্তাহের প্রায় প্রতিদিনই সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত। Bangla Affairs news desk.